বাবা আমাকে টাইকা কি গন্ধ। ওই মরার মানুষ, তোর সংসারই করবো না। কদি মুইতে কি কইরা লাইছে আমার কাপড়টা। প্রত্যেকটা দিন আমার কাপড় চোপড় দেয়ার লাগে, আজকেও আমার কাপড় চোপড় দোনাবো কে? কে ওষুধ কে ভালো হয় আরস না? রাইতে তো মুতে মুতে আজকে একটু দিনে হাউস করে হইছি, শরীরটা ভালো না। আজকেও মুইতা বাঁচাই দিছে আমার কাপড়টা। আজকে কাপড় তো তোর তো ধোয়াবো।
নিজে মতে দোষ খালি আমার হয়, আমারই খালি দোষ হয় না, তুমি খালি বিছনায় মতো মুতে গান বিলায়ে বিলার দোষ দেয় না, খালি আমার দোষ দেয়। আমি মুতছি না তুই মুতছা, মুতটা হুঙ্গা দেখছে এটা পুরুষ মানুষের মুত না মহিলা মানুষের মুত।
এই বড় লুঙ্গি নিছে না মা, লুঙ্গি নিছে না মা। কে তোর লগে ভালো ব্যবহার করতাছিস নাকি? তুই এমন করতাছিস না? আমি মুতি নাই, তুই তুই মুতছস প্রতিদিন রাইতে মুতছস মুতছস, আজকে তুই দিনে মুইতা লাইছস।
আমি বিছনায় মুতলি পরে রাইতে মুততি, এটা আরো স্বপ্নে যায় না যে সুম খুয়াবে। আঙ্গো মা কয় যে ওই গাদা বাইরে হই তোর না মুতা ধরছে, আমি কই হ হেসুমি মুতি আমি, ওটা দোষ কে আমার, আঙ্গো মার দোষ।
তোকে মার দোষ, তোমার মায়ের কবরে। তোমার মায়ে তোমারে কইছে দিনে যে তুমি দিনেও মুতো।
হ্যাঁ দিনে তুই মুচ্ছা, তোর হলো দিনে মুতার অভ্যাস আছে, তুই আমার উপরে মুচ্ছা, তোরে আমি রাখবো না খাচ্ছুনি দেখিস।
হ্যাঁ, তোমারে আমার রাহুল লাগবো না, আমি তোমার সংসার করবো না, বুঝছেন? হ্যাঁ,
সংসার সংসার না করলি তুই জাগা, তুই খালি বিছনায় মুতোস, তুই জাগা।
জামুই কে, জামুই কে, আমি তোর সংসারই করবো না, জামুই কে,
দোষ খালি আমার, এ আমারে দোষ দেয়। আমি আর জানছে আমি বিছনায় মুতছি বলে, আমি নয় রাত রাইতে মুতি বাবা মুত, আবার দেখা যায় যে হে মনে হয় মহিলা মহিলা গন্ধ করে, তারপরও আমার দোষ দেয়। যাও যাও শুনো, তোমার রাগ করে কইছি দেখাই তুমি যাবা গা, তুমি যাইও না, এই শীতের মধ্যে আমি একা কিবা করবো।
জামুই কে, তোর সংসারই করবো না। কি জামুগা কে একা কিবা করবা? একা কল বারিশ না হইয়া থাকো গা। তোমার তো বইয়ের দরকার নাই, বই না মুতে।
আও সোনা ঘরে নাও যাই, আমার আমার নগে রাগ করে যাও না, নাও ঘরে নাও।
তোমার মতো মুতুরা জামাই নগে আমি সংসার করবো না, বুঝো না? হাত ছেড়ে দাও,
শোনা শোনা আমারে আমার কথাটা শুনো দাও।
কইতাছি না, হাত ছাড়ো। তোমার সংসার করবো না, করবো না, করবো না। যেদিন ওষুধ ভালো হয়
সংসার সংসার করবো না, দেখছে নিজে মুইতা তারপরে আমার উপর দোষ দেয়। আমি আমি তোর পিছে পিছে তোকে পাচ্ছি যামু, ওই খারাপ হুন হয়।
ভালো সংসারই করবো না আজকে থেকে আমি।
এই নাতি বউ, কি ব্যাপারে ব্যাগ ট্যাগ নিয়ে কোনে গেতা চাও বাকেরা?
কোনে আর যামু? বাপের বাড়ি যাইতাছি।
বাপের বাড়ি গেতা চাও মানে? ইনি আবার আজকে রাগারাগি করলা যে বাপের বাড়ি গেতা চাও, ব্যাগ ব্যাগ ট্যাগ গুছাই নিয়া।
কি নিয়ে রাগারাগি করবো আপনি জানেন না? আমরা তো নাতি নাই, খালি বিছনায় মুতবো, খালি বিছনায় মুতবো। কে আমার ওই মুতুরা জামানা কার সংসার করার দরকার নাই। আর দোষ দিব আমার?
আরে দাদা,
হ্যাঁ, আমি বলে মুতি বিছনায়।
আমি অবাধ আমার সংসারই করবো না। আজকে আমি বাড়িতে আমার বাপ মারি বালিশ দেবো।
আরে আস্তে কমাইছে খারাপ কব, জামাই বিছনায় মতে এটুকু ভালো করে এই যে বুদ্ধি পরামর্শ দিয়ে একটা কবিরাজ ধইরা বাদে ডাক্তারের ভাবে চিকিৎসা করো, তাই বলে যে ভালোই থেকে তাই কি মোতাবাদ দিব?
রে
হ্যাঁ
ওই খাড়াইসে খাবো, ওই ওষুধ খাবো, ওষুধ খাবো ভালো হবো, মুতুরা বেড়াম না নিলে হ্যাঁ সহ্যই হবো না, হেইরা না থাকলে আর পেটের ভাত হজমই হবো না। কতবার কইলাম যে নও তোমার ডাক্তারের কাছে নিয়ে যাই, যাব না। পরে কইলাম নও যাই কবিরাজ বাড়ি নিয়ে, তাও যাব না। ওই খালি মুতবো, খেতা আমারে দোয়াবো, মনে করে বালি শুকান রাখবো, কাপড় চোপড় প্রতিদিন জানাবো। ও মাছ আমার ভাত আমার খাওয়ার দরকার নাই, যাবো না কি করবো?
বুঝছি বুঝছি।
এই দেখো কাপড়টা হুঙ্গে দেখো কে এখন না কোবা কথা কোকে। হ্যাঁ খুব তো কথা কই হাল্লা, মুতে তো একটু বুঝান হারস না। হ্যাঁ
এই যে এই যে দাদারা ভালো, আমি নুজাই তরে নগে নিয়ে যাই, আমি বুঝাই কইরো যে ডাক্তারের কাছে নিয়ে যাই ভালো করবি নি তরে। হ্যাঁ
কারে আমারে ওই বাচ্চার আমি যাবো না, ওই মুতুরা জামার লোক আমি সংসার করবো না। আমার কম দুঃখ না, আজকেও আমার মনে করে কাপড় চোপড়ে মুইতে বাসায় আলাইছে। এই যে দাও পুমা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তারপরে যা মন নয় তাই করগা।
তুমি থাকো, যাই আমি, তুমি যাইয়া বুঝাও, আমার বুঝানোর দরকার নাই।
আমার কওয়া ধরলাম, আমি করলাম, মানলি না জায়গা হই।
কত কলমি বান গেল, আমি বান কলমি খুঁজবো। এই যে ভাই, ভাই
কেরে সেরা মুসলমানি করছে নাকি? শীতের দিন পইরি হারা হলো না।
নারী ভাই মুসলমানি করি নাই, আমার বউ আছে না, অত অত দেখেন এই যে গন্ধ গন্ধ পাচ্ছেন না, কবার যান আমার বউ আছে না, ওই খাচ্ছুনি নে দিনে একটু হইছি আর প্রস্রাব করে দেখে যে পলাচ্ছে আমার বাচ্চাগুনি।
গন্ধ কি আর গন্ধ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বউ প্রস্রাব করছে তোর শরীরে?
হ্যাঁ আমার শরীরে দেখেন না, হুঙ্গা দেখেন কি রকম গন্ধ।
হালার খাচ্ছ জানি কাকা, মাইকা মানুষ কিভাবে প্রস্রাব করলো বিছনার মধ্যে?
বিছনায় এইটাই তো আমি বুঝি না, মাইকা মানুষ আমার নগে টুকা হচ্ছে, হুয়ার নগে নগে প্রস্রাব করে দিচ্ছে।
হ্যাঁ, তোর বউ প্রস্রাব করছে না তুই প্রস্রাব করছা?
জুরু আবুল তাবুল কোন আমার বউ হুঙ্গা বুঝলেন না যে মর্দা মানুষের প্রস্রাব না মহিলা মানুষের প্রস্রাব।
দেই
হুঙ্গান হুঙ্গান হুঙ্গান।
ও হালার খাচ্ছ জানি কাকা, একটা চল বাইর দিমু। এটা তো মহিলার পুরুষের প্রস্রাব বান্ধে না মনে হয়।
হ্যাঁ বান্ধে না, একজনই প্রস্রাব করছে, ওটা খেলে আমার বউ।
হ্যাঁ একজন গেতা ওখানে।
আমার বউ বাচ্চাগুলো বেরিয়েছে প্রস্রাব করে খুঁজবার নিচ্ছি,
ও তোর বউ প্রস্রাব করে বাড়ি থেকে রাগ করে গেছে।
রাত করে পড়ছে
হ্যাঁ, তাহলে মানে বাপের বাড়ি গেছে।
ভাই, রাস্তায় দেখা হয় নাই।
তোর মানে তো দেওয়া হয়েছে কত নাকি?
কোনে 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 ধরছাল ভাই, হট একটা কালা ব্যাগ নিয়েছে।
এটা ব্যাগ হাতে দেখলাম। হ্যাঁ হ্যাঁ, আর গাইল বাড়িতে দিকে তাতে বান্দরের বাচ্চা। হ্যাঁ, প্রস্রাব করে আমার শরীরে এনে কইতাছে।
ওই যে ওই যে দেখেন খাচ্ছুনি আমার নামে জায়গায় জায়গায় দুর্নাম ছড়াবার নিচ্ছে। আমি কি প্রস্রাব করছি না ওই কি প্রস্রাব করছে আমার শরীরে?
সিগুন দে, সিগুন দে, আর ওকে দে।
জীবন দিছি ভাই। এই যে দেখেন তারপরে প্রস্রাব পরে, এই যে এই যে দেখছেন, এই যে প্রস্রাব পরে, এই যে দেখছেন
দেখছা? আই রে হালার খাচ্চর, সেইটা নেই বেড়েছে কাপড় বল দে আমি না।
ভাই। এখন কত দূর বানকেছে?
এই মরার উমরে দেখা চাল খালি বক্তি বক্তি গেতেছে।
ও
আমি আরো কই যে কান্নাকে বান্ধব নারায় হচ্ছে।
আচ্ছা ভাই তাহলে যাই আমি ভাই। এখন বান কত দূর গেছে?
আরে ধরা হবি, দূর বেড়ে যা।
আচ্ছা ভাই দোয়া করেন।
কি গেদর গেদর করছে, প্রস্রাব করছে জামাইয়ে, আবার বউ কয়ে করছে বউয়ে। হ্যাঁ, সেই প্রস্রাব লুঙ্গি উঁচা করে নিয়ে গেছে। আমি কাছে মুসলমানি বান করছে, আরাম দাদা জানি গেদর গেদরে যায় গেদরে বা চাত্তি বানাইছে। আর মহিলা মানুষ হে প্রস্রাব করে কিবা করে বুঝি না এটা জিনিস। এ প্রস্রাব করা হবে না তো বিছনায় কোনদিন মহিলা মানুষ প্রস্রাব করবা, এই শালাই বান করছে।
বইয়াই থাকবা খুঁটি দিয়ে, উঠবা না?
না উঠবো না, আমি এনে বয়ে থাকবো, এনেই ফিরে থাকবো, এনে আগামুতা করবো, এনে খাওয়া দাওয়া করবো। তো তোর বাজে কে তো? হ্যাঁ, তোর কথা আমার একটাও শুনো না কোনা, আমার কথা তুমি একটাও শুনবা না, তোমার কথা আমার ঠিকই শুনো না।
তুমি কি আমার কথা শুনবা না?
কে তুমি কি পাইছাও আমার? হ্যাঁ,
ও তুমি আমার কথা শুনবা না? আমার কথা শুনবা কে? তুমি তো আমারে নিয়ে সংসার করো না, পাড়ার মাগি ঘর নিয়ে সংসার করো, মাগি ঘর কথা শুনবা।
আমি কিন্তু পচা কথা কই না, তুই কিন্তু পচা কথা কবি না, একটা পচা কথা কইতে কবি না, বুঝছ কি?
তোরে কই না, তোরে কই না, তোর স্বভাব রে কই।
তুই আমার স্বভাবের কি দেখলি?
তোর আমি কয়দিন ধরে কইতাছি, হ্যাঁ, যে মেয়েটারে নিয়ে হো, গেদিটারে নিয়ে হো।
এটা নিয়েই তো বাজে, এটা নিয়েই বাজে। আমি যদি কাম বাদ দা থুয়া যাই আমার ছয়শো টাকা লস, কামাই করে তো যেই ভাল লাগে না তোমার। আর তোমার যাবার কই তুমি কর না, আমি যা হামলা আমার মাজা ব্যথা, আমার আড়ু ব্যথা, তোমার জায়গায় জায়গায় ব্যথা কে এত? হ্যাঁ, ওষুধপাতি কিনতে কিনতে আমার জান শেষ।
এই রাস্তা আইডে আমি যামু। আর কোন জন্মে শুনছো শুনছো কোনদিন যে মেয়া মেয়ার জামাইরে দাওয়াত করে আনলে বা নিবার নিয়ে গেলে মায়ে যায়? কোনো তো পুরুষ মানুষ যায়।
ইস, তুই বুঝোস না কে? যায় ঠিক আছে, এখন তো ঘরে বাইরে আমরা দুইজনই, আর যাই না তো লোকই নাই। আমি কামে যাই গে, তুই অন্ততপক্ষে মেয়ের জামাইটা আর মেয়েটা নগে করে নিয়ে গা, তাহলে তো ঝামেলাটা মইরা জায়গা।
গরু ছাগল কেরা দেখবো?
আরে এটা খাওয়া এটা হয়েছে যা, তা তুই খালি কথা বাড়াস খালি আমার নগে।
তুই এক কাম কর গা, আরটা বিয়া করে গা, যা আরটা বিয়া করে গা, তাইলে তোর ভালো হবো।
এখন বিয়া করতাছি না, এখন তুই এ কথা কবি।
বানর বানরের সংসার করবো না।
মরছি মরছি আমি মরছি। কিরে রাবিয়া, কিরে কান থেকে দে এত জায়গা।
তে কানতে কানতে আমু না কয়ো না ভাই, বাপ মায়ে যে কেমন একটা জামাই দেখে আমার বিয়ে দিছে, মুতুরে জামাই।
হ্যাঁ
এই দেখো আমার পোশাক পাতি একরে ভিজাই হালাইছে মুইতে। এর নিগে কানতে কানতে আমার বাপ মায়ের কাছে যাইতাছে বিচার দিবার নিগে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক হইছে।
ওই জামাইয়ের ভাত খামু না এর নিগে, বুঝছাও কি?
ও ও স্বামীর ভাত খাবার দে মনে কলা গাছ না ফার্স্ট মারকা, তার জীবন ধন্য আছে বুঝছো। আর শোনো, তোমার কইছিলাম যে আমার কাছে বিয়া বয়া,
এ তোমারে কইছিলাম আমার কাছে বিয়া বয়, কি সুন্দর আল্লাহ দি কথা নইছে। এই তুই যে জুয়া টাস খেলতি, হ্যাঁ মদ গাঁজা খাইতি, তোর নাকি আমার বাপ মা বিয়ে দিব কি দিয়ে?
আসলে শোন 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 রাবিয়া, তোর একটা কথা ওইটা বুঝি নাই, তাই এই সমস্ত ফাংশনে ঘুরছি বুঝছ না, এখন পুরো হ্যান্ডসাম বুঝছিস কি? আর কোন দিন আমার নাই নাই কোন দিন নাই, নিজের কপালে নিজে ঠাড়া আমার সা তা নিয়ে বাজাবে তোর কপালে উঠছে বুঝছিস নাই।
আমনে রে এত জ্ঞান জ্ঞান লাগবো না, বুঝছেন কি?
ওই রাবিয়া একটা কথা কই, তুই কি একবার বুঝছা?
কি আমি এত কথা কইতে পারবো না ভাই, আমি বাড়িতে যাইয়া নই, আমার বাপ মা নয় কথা কইয়া নয়, আর একবার আইলো আমার মতো মেয়ে আপনার লগে বিয়া ববো না, বুঝছেন কি?
হন শোনো একটা কথা কই না, মনে তো আয় পড়ছা বাচ্চা যায় কবিতা বাপ মারে ওই স্বামী সংসার জীবনও কম না, প্রয়োজন ময়দা দম বিষ খেয়ে ওই স্বামী সংসার কম না। আমি একটু কি করবো জানো, পলায় যাম গা। দেখ ভাইবে দেখিস ভাইবে দেখিস।
ভাইবা দে হুমনি ওই বাবা না, যদি সংসার নাও করি না এক জামাই থিয়ামু মুতুরা জামাই আবার এই যে গাঞ্জা খুরের কাছে বিয়া বমু, দরকার পড়লে গলায় ফাঁস নিয়া মরমু, তার মত তারপরে তোমার মতন এই সারা গুনকে বিয়া বমু না।
হ্যাঁ হ্যাঁ
গেলাম গামি হুনা হারুম না।
এই ছেলে হট হট বাবা, সেটি পাওয়ার কি? হ্যাঁ এক জামাই থুই আইসা তখন পাওয়ার কমে নাই। আমার বিয়ে করলে তার জীবনে ধন্য হইতো, বুঝা দেখিস বুঝছিস কি গেলাম গা।
সে কোনে বান না কোনে গেল? আব্বা আব্বা বাচ্চাছেন না?
কেনা পাতি আছে।
আম্মা বাচ্চা আছে, আপনি করে মেয়ে আছেন, আপনি বাচ্চা।
এই কাপড় চোপড় নামাও, কাপড় চোপড় ঠিক করো। এই
আব্বা কাপড় চোপড় নামান যাবো না, বাসনা বান নাই, বাসনা বান নাই।
বাসটা পাইছি, তুমি কাপড় চোপড় নামাও, নামাও নামাও নামাও।
নামাইছি নামাইছি নামাইছি।
সমস্যাটা কি তোমার?
সমস্যার মধ্যে আপনাকে মেয়ে আছে না, আপনাকে মেয়ে দুপুরে একটুকা হইছে আমার নিয়ে, কয়া হই টুকা খারাপ লাগতেছে একটু হই গে পরে হইছে আর প্রস্রাব করে যে হেই যে পলাইছে।
হ্যাঁ
আপনি নেওয়াইছেন?
দেখছেন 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 আব্বা আপনার মেয়ে কি
হ্যাঁ এ নেওয়াইছেন আপনি? হ্যাঁ
গেদি এই কথা
রকম বেজিন নাগাল করে।
এই বাচ্চা দিকে যাও, এই বাচ্চা দিকে যাও কইতাছি, তা ভালো ভালো কইতাছি, নাইমা যাও গাঙ্গ বাচ্চা দিকে।
কই ঠিক মা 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 মা
ওই যে কি কইছো?
তোমার সংসার আমি করমু না।
আম্মা আম্মা দেখেন প্রস্রাব করছে করছে, এখন আমি তারপরেও করলাম যে না আহো আগ করে আর যাইও না, তারপরে আগ করে আয় পড়ছে।
ফাঁকে যাও, থাকো, ফাঁকে যাও।
দেখছেন
এই বানর, তুই আমার মান খাইবার নিগে আইছস, তোরে কইতাছি ভালো ভালো বেড়া যা। আব্বা যাইবার তোরে আমি আর ভাত খামু না।
আম্মা
হাই রে
আম্মা আপনাকে বাচ্চাইছি, তারপরেও দেখেন আপনার মেয়ে কি রকম ভাবে চলো বলো করে।
মা কবার না তুমি যাবার নিগে।
আমি বুঝছি, আমি বুঝছি বাবু, আমার আর কোনো কিছু বুঝাবার নিগায় না। হ্যাঁ, তুমি ফাঁকে খারে কথা কও।
হুম
এতটা বছর ধরে আমার মেয়ে বেগ জ্বালা সহ্য করে আইছে, আর কত সহ্য করব? ওই তুমি সারা জীবন বড় বিছনার মধ্যে মুতপা।
আম্মা
ফাঁকে যা কথা কও, ফাঁকে যাও।
আম্মা আর আর কয়টা দিন আম্মা, তারপরে একটা ভালো একটা কবিরাজ দেখছি না, কবিরাজের কাছে কোনে ওষুধ খাওয়ার
এই বেহাঙ্গেলে মেয়ের জামাই, হ্যাঁ লুঙ্গি না দাও।
এই দেখো কেমন
ওষুধ খাওয়ার পরেই আম্মা আমার রোগ ভালো হয়ে যাবো গা।
আচ্ছা এদিকে আও, এমপিও এমপিও, তোমার হাসুরি গন্ধ চড়ে থাকা আতাছে না, এমপিও এখন গড়ন হয়েছে, তুই রাগ করে আয় পড়ছা।
কি করবো আমি আর ভাত খামু না আব্বা, আরে যাবার নিগে কইছি।
তুই দুইজন দুইজন তো একসাথে এলি, তাহলে আবার বেদাল বাজলো কি করে?
আব্বা যদি আপনার মেয়ে ভাত না খায় তাহলে ওই যে চাল ভাঙ্গানোর পরে যে লোক খুদের ভাত না, সেই খুদের ভাত খাওয়া মুনি।
হ্যাঁ হ্যাঁ, আরে বেদাল তো হেডা নিয়ে বাজে না, বাচ্চা হলো মুতামুতি নিয়ে, তুমি বুঝো না কে? তুমি যে বিছনায় প্রস্রাব করো হেডা নিয়ে মেয়ে রাগ করে আয় পড়ছে।
আব্বা দেখেন ওটা আমি স্বপ্নে খোয়াব খাই আইলো বিছনায় মতি। আম্মা আম্মা ও
ফাঁকে যাও, থাকো, তোমার কথা আর আমার ভালো না।
আপনি একটু আঙ্গ আপনাকে গেদিরে বুঝান।
এই যে শোনো, এই যে বুঝাইতেছে শোনো
এই কি বুঝাবো কি বুঝাবো হ্যাঁ কি বুঝাবো? আর কি কইলা খুদের ভাত খাবার নিগে?
মা, তুই
খুদের ভাত তুমি খাও গা, মুখ খাও কি? তোমার ভাত আমি খামু না, মানে তোমার সংসারই আমি করবো না, এটা কি তুমি বুঝো না? হ্যাঁ যাও গাছিন নাই মা, যাও গাছিন, ভালো ভালো কইতাছি।
মা মা তুই একটু থামো, একটু থামো থামো, একটু বুঝাই নি। এই যে বাবা শুনো, আমার মেয়ে এই
তুমি কারে বাবাজি কও?
হ্যাঁ, তুমি কারে বাবাজি কও?
হায় হায়, এত রাগ করস কে? মাথাটা একটু ঠান্ডা কর, একটু বুঝাই।
এই দেখো না, আমার কথা শুনো, আমার মেয়ে যেহেতু ভাত খাবো না,
কই
হ্যাঁ
আমিও ওই যে মুতুরা জামার কাছে আমার মেয়ে থুমু না, ওর গাটা ধরে বাইর করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছো মা, ঠিক কইছো তুমি।
এই যে বাবাজি, এ নাও এ নাও, এই যে হলো বাবাজি, ঘটনা হয়েছে এখন তোমার হাসুরি যা কইতাছে এখন তো আমার কথা মানন লাগবো, তাছাড়া আমার উপায় নাই।
বের করো তাড়াতাড়ি তুমি।
না,
তুমি একটা ভালো কবিরাজ দেখে তুমি চিকিৎসা হইয়া তারপর আমার মেয়েটা নিয়ে আই.
হুম, গেছি তোরাও গন্ধ করে।
আমার গায়ে তো বুঝতে দিছে।
আচ্ছা এই যে ভাইরা দেখছেন তো, আমার বউটা আমার বাচ্চাকে নাই বললো, তাহলে আমার সংসার ভেঙে গেল না কিসের কারণে জানেন কি? খালি একমাত্র এই যে প্রস্রাবের কারণে। আমি যদি প্রস্রাব না করতাম তাহলে করলে আমার সংসার ভাঙতো না, তাহলে আমার সংসার ঠিক থাকতো, আমার সব কিছুই ঠিক থাকতো। দেন হসুর বাড়ি হারাইলাম, বউ হারাইলাম, মাঝখান থেকে খালি আমি শূন্য।